আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে আমার পুরো খামারটা আপনাদেরকে ঘুরে দেখাবো, মানে আমার খামারে প্রতিটা গরু সম্পর্কে আজকে আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, কতটা পরিবর্তন করতে পারলাম, কি কারণে এই পরিবর্তন হইলো বা কি কারণে পরিবর্তন খুব একটা হয়নি, প্রতিটা জিনিস আজকে আমি আপনাদের সাথে এক একটা গরু দেখাবো এবং এক একটা গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আমরা যারা গরু মোটা তাজা করতেছি, আমাদের কিন্তু এই সমস্যাটা অনেকেরই হচ্ছে বা অনেকে আমরা আসলে বুঝতে পারতেছি না যে গরু পরিবর্তন হচ্ছে সময় মতো নাকি হচ্ছে না, কেন হচ্ছে না। এই বিষয়গুলো আমি প্রতিটা গরু ধরে ধরে আপনাদেরকে প্রতিটা জিনিস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকেই শুরু করি, বিসমিল্লাহ আমরা এখান থেকেই করব। এটা হচ্ছে বাছুরটা, একটা বাছুর কিন্তু আমরা বাইরে রাখছি, যে আমরা নতুন করে যে বাছুরটা কিনছি দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমরা বাইরে রেখে দিছি, ওটা খড় খাচ্ছে, মানে ওটাকে আসলে মডিফাই করে নিচ্ছি, যেহেতু ওটাকে আমরা একবারে নতুন কিনছি দুর্বল অবস্থায়, ওর চিকিৎসা এখনো শুরু করিনি সময় ঠিক মতো, এখন কিন্তু খাবারের অভ্যাসটা করাচ্ছি, যার কারণে ওকে বাইরে রাখছি, একটু রোদে থাক, সমস্যা নাই। এবং এই যে গরু দেখতে পাচ্ছেন, এগুলো যেহেতু খামারে আমার অনেক আগ থেকেই আছে, এগুলোর গ্রোথ নিয়ে তো আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। এটা দেখুন, ঠিক এগুলো আসলে পরিচর্যা খুব ভালোভাবেই নিচ্ছিলাম, যার কারণে কিন্তু দেখুন একবারে আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। এবং এইদিকে আসুন দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই যে ওই দিকের যে বড় বাছুরটা আপনারা দেখলেন, ওটার মা হচ্ছে এটা। এটা নিয়ে এখনো কাজ শুরু করিনি, কারণ এর এখনো অনেক দুধ হয়। এই গরুটা থেকে আমরা এখনো প্রায় দশ থেকে বারো লিটার দুধ পাচ্ছি। তো এই জন্য এটাকে নিয়ে এখনো যে ফ্যাটেনিং এর এখনো মূল যে কাজটা আছে সেটা করা এখনো শুরু করিনি। এটাকে যেটা করতেছি সেটা হচ্ছে যে আমি এটাকে একটু করে আমার যে খাবারটা আছে, যে খাবারটা আমি তৈরি করতেছি ওই খাবারটা দিচ্ছি, দুধটা ভালোভাবে নেওয়ার জন্য, পাশাপাশি বাছুরটার পরিচর্যা করতেছি। এবং এটা দেখুন দর্শক, এটা হচ্ছে আমাদের যে কালো যে ফ্রিজিয়ান বাছুরটা আছে ওটার মা, এটারও কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু একটা ভালো একটা গ্রোথ ধরে আছে। এটা চাইলে কিন্তু এনি টাইম বিক্রি করা যাবে, এটা একটা লাভজনক একটা অবস্থায় আছি। এবং এই দিকের গরুটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা বেশ কিছুদিন আগে কিনছি, একবারে হাড্ডি অবস্থায় কিনছিলাম ফ্যাটেনিং করার জন্য, কিন্তু আসলে যখন এটা হিটে আসলো এটাকে আমরা সিমেন্স দিলাম, দেওয়ার ফলে এটা কিন্তু এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, প্রেগনেন্ট অবস্থায় আছে। এবং এর যে স্বাস্থ্যটা ডেভেলপটা আপনারা কিন্তু নিজে ভিডিওতে দেখতেই পারতেছেন যে ওর স্বাস্থ্যটা ডেভেলপ হয়ে গেছে যথেষ্ট। এখন আসলে দর্শক এটার ডিসিশনটা এখনো নেওয়া হয়নি যেটা আসলে খামারে রাখবো এখন পর্যন্ত, নাকি এটা বিক্রি করব, না এটা গাব যখন ধরেন ছয় মাস বা আট মাস যখন প্রেগনেন্ট হবে সেই অবস্থায় বিক্রি করবো না খামারে রাখবো, এখনো কিন্তু ওই ডিসিশনটা এখনো নেইনি। তো কি ডিসিশন নিবো এটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এর পাশাপাশি এই যে হাড্ডি অবস্থায় যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুগুলাকে একবার আমি ভিটামিন ইনজেকশন পুশ করছি এবং খাচ্ছে।
মোটামুটি যথেষ্ট পরিবর্তন হচ্ছে। এটা এখনো বিশ দিনের মতো হয়নি, ডাবল বডি ওয়েটের একটা গরু। এই গরুটা এখন পুরোপুরি খায়, কারণ আপনারা জানেন আমি কিন্তু হাড্ডিসার গরুর যে খামারটা করে থাকি, আমি হাড্ডি অবস্থায় গরু কিনি, তবে আমি গরুর শরীরে মাংস লাগা অবস্থায় গরু কিনি না, কারণ শরীরে যদি মাংস লাগাই থাকে ওই গরুতে আপনি বেশি লাভ করতে পারবেন না। যখন আপনি হাড্ডি অবস্থায় যদি একটা গরু কিনেন, সেখানে আপনি যদি মাংস লাগাতে পারেন তাহলে কিন্তু তুলনামূলকভাবে বেশি লাভ করা যায়। সবচেয়ে বেশি প্রত্যাবর্তন বা বেশি পরিবর্তনের গরু হচ্ছে এটা। যে গরুটা কিছুদিন আগে একেবারে কাঁপাকাঁপি করছিল, উঠতে পারছিল না, ওই গরুটার আসলে বর্তমানে এই অবস্থা দেখুন। এটাকে আমরা আলহামদুলিল্লাহ সুস্থ করতে পারছি। মানে বেশ কিছুদিন আগে আমি যে আগুন লাগাই দিয়ে গরুর গা যে গরম করার যে একটা চেষ্টা করছিলাম বা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, তো ওইটা হচ্ছে এই গরুটা আর কি। তো ওই গরুটার পরিবর্তনটা এটা। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন, দেখুন পুরো গরুটাকে দেখুন, একেবারে বর্তমানে অ্যাক্টিভ হয়ে গেছে। ইনশাল্লাহ এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। এদিকে আসুন দর্শক, এদিকের গরুগুলো আপনাদেরকে দেখাই। এই যে দর্শক, এই গরুটা থেকে শুরু করি। এটা থেকে কিন্তু এখনো আমরা দুধ পাচ্ছি প্রায় ছয় লিটার, ছয় লিটারের মতো দুধ পাচ্ছি। এর বাছুর নাই। এর স্বাস্থ্যটা দেখুন দর্শক, এটা শবে বরাতকে আসলে টার্গেট করা হয়েছে। ইনশাল্লাহ এটা আমরা বিক্রি করে দিব শবে বরাতের সময়, এবং মাংস কিন্তু যথেষ্ট লাগছে। এবং এখন পর্যন্ত আমরা যে পরিমাণে খরচ করছি, ওই ছয় লিটার দুধ কিন্তু আমরা শুরু থেকে আরো বেশি পেয়েছিলাম, তো এখন ছয় লিটার পাচ্ছি। তো ছয় লিটার দুধের দাম হচ্ছে তিনশো ষাট টাকা। তো আসলে ও খাবার এতদিন যে আমাদের খামার ঘরে ছিল, ওর টাকাটা কিন্তু ও নিজেই বের করে আমাদেরকে দিছে। সুতরাং ওটা থেকে যে ও আর ডেলি কত খাইছে, আড়াইশো টাকা খাইছে আমাদেরকে। তারপরও প্রতি মাসে আমরা তো তিন হাজার করে লাভ দিছি। এখন তো আমরা বিক্রি করলে যে আমাদের বেচ যে দাম, এটা আমরা কিনছিলাম সত্তর হাজার টাকা কিংবা তিয়াত্তর হাজার টাকা মনে হয় কিনছি। তো মোটামুটি ওখান থেকে কিন্তু আমাদের একটা প্রফিট আসবে। এর পাশাপাশি এই যে গরু দেখতে পাচ্ছেন, এগুলা খামারে কয়েকদিন হইলো, এর পরিবর্তনটা দেখুন, এর পরিবর্তনটা দেখুন। তো আসলে প্রতিটা গরুর যে পরিবর্তন সমান হবে সেটা না, কোনো কোনো পরিবর্তন, কোনো কোনো গরুর পরিবর্তন দ্রুত হবে। অনেকে এই জিনিসটা আপনারা বুঝতে পারেন না বা বুঝতে চান না। কোনো কোনো গরুর পরিবর্তন দ্রুত হবে, কোনো কোনো গরুর পরিবর্তন হইতে কিছুটা সময় লাগবে। এখানে আবার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে যখন আপনার অনেকে হয়তো বা ভাবতে পারেন যে শুরুর দিকে গরুর পরিবর্তনটা বেশি হচ্ছে কিন্তু শেষের দিকে হচ্ছে না, এটাও কিন্তু ভুল। কারণ যখন দেখবেন যে একটা গরুর বডিতে মাংস লাগছে, পরবর্তীতে মাংস লাগা ওই বডিটাতে যখন আরো মাংস লাগে তখন আসলে বোঝা যায় না, আসলে খালি চোখে তখন বোঝা যায় না। আপনি তো প্রতিদিন ওই গরুটা দেখে অভ্যস্ত, এই জন্য আপনি বুঝতে পারবেন না। কিন্তু যখন আপনি গরুটা বাইরে বের করবেন বা যখন অন্য কেউ এসে যদি গরুটাকে দেখে বা আপনার যদি সঠিক ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার গরুর শরীরে মাংস লাগতেছে বা আপনার গরুর শরীরে গ্রোথটা বৃদ্ধি হচ্ছে। পাশাপাশি দেখুন তুলনামূলকভাবে যে এই কয়েকদিনে যে গরু নিয়ে আসছি তার ভিতরে সবচেয়ে বেশি ফাস্ট গ্রোথ আমি দুইটা গরুতে পাইছি, এই গরুটাতে এবং ওই গরুটাতে।
এই দুইটা গরুতে আমি গ্রোথ বেশি পেয়েছি। এর পাশাপাশি এইদিকের গরু গরুটা দেখুন, যেটাকে আমি কলিজা কৃমির যে ইনজেকশনটা করলাম, কেন করলাম, যে লোমগুলা উস্কো খুস্কো ছিল আর অ্যাক্টিভিটিসটা ছিল না, ওই গরুটাকে দেখুন এখন কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু খায় বা ওর যে আসলে দেখুন অ্যাক্টিভিটিসটা এখন দেখুন আগের থেকে দেখুন অনেকটাই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এগুলো আপনাদেরকে টেকনিকগুলো জানতে হবে। এর পাশাপাশি এটাকে দেখুন, এটারও পরিবর্তন চলে আসছে বা পরিবর্তন হচ্ছে। তো তুলনামূলকভাবে আপনার গরু ফ্যাটেনিং হইতে প্রতিটা গরু সমানভাবে ফ্যাটেনিং হবে না, পাঁচ দিন দশ দিন কম বেশি হতে পারে। এদিকে আমাদের একবারে যে ফ্রিজিয়ান বড় যে গরুটা আছে, এই গরুটা থেকে আমরা দুধ পাই, এই গরুটা বিক্রি করে দিব। এটা থেকেও আমরা যথেষ্ট দুধ নিয়েছি বা এখান থেকেও আমরা ওর খরচটাও নিজে করছে। এরও দেখুন, এর বডি ওয়েটটা দেখুন, এর বডিটা দেখুন, পিছনটা দেখুন, বিশাল দেহের একটা গরু মাশাআল্লাহ। এখান থেকেও আমরা এখান থেকে প্রফিট করতে পারবো সবকিছু ঠিকঠাক থাকলে। তারপরে এইদিকে আসুন দর্শক, এটা দেখুন, এটা ডাবল বডি ওয়েটের গরু, এটার পরিবর্তন হচ্ছে। আসলে আমি কিন্তু আমার গরুগুলা যদি তিন চারটা বা পাঁচ সাতটা হইতো তাহলে কিন্তু প্রতিদিনই পরিবর্তনগুলো দেখাতে পারতাম, কিন্তু গরুর সংখ্যা আসলে দর্শক এমন একটা, আলহামদুলিল্লাহ বলতে হবে, গরুর সংখ্যা আসলে এত পরিমাণ হয়ে গেছে বা আসলে চাইলেও কিন্তু প্রতিদিন পারি না গরুর পরিবর্তনগুলো দেখা দেখাতে। আমি নির্দিষ্ট একটা টপিকস নিয়ে আপনাদের সাথে জাস্ট আলোচনা করি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আজকে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে গরুর পরিবর্তনগুলো কিরকম করতে পারলাম। তারপরে এইটা দেখি, এগুলো খুব রিসেন্টলি যে নিয়ে আসছি, এখনো হয়তো বা দশ বারো দিনের মতো হচ্ছে। তো মোটামুটি এখন খাওয়া অভ্যাস হয়ে গেছে। অন্যান্য গরুগুলো যেরকম ভাবে থাকে ঠিক এরকম ভাবে এই গরুগুলো এখানে আছে। এর পাশাপাশি এই গরুটা দেখুন, এই গরুটা প্লাস এইটা, তারপরে এইটা, এই গরুগুলা একসাথেই নিয়ে আসা, আলহামদুলিল্লাহ খাচ্ছে। এটারও পরিবর্তনটা কিন্তু দ্রুত হচ্ছে। দেখুন এর পিছনটা দেখুন, কারণ আমি তো এরকম মাংস লাগা অবস্থায় গরু কিনি না কখনো। কথা হচ্ছে যে মাংস লাগাবো আমি। তারপর এই দিকের গরু দেখুন দর্শক, এখন অনেকেই আমাকে বলছে একটা কথা, সেটা হচ্ছে যে গরু আপনারা যখন কিনবেন আসলে কোন জাতের কিনবেন। আমার কথা হচ্ছে গরু আপনারা যে কোনো জাতের কেনেন, গরুর চারটা পা থাকলেই হইলো। মানে একটা যে গরুর বৈশিষ্ট্য থাকার দরকার, ওই গরুটা আসলে গরু কিনলেই হইলো। গরু না কিনে যদি আপনারা ছাগল কিনেন সেটা না, মানে গরু একটা কিনতে পারলেই হইলো। একটা গরু যা যা থাকার দরকার এই গরু হইলেই হইলো, কোনো জাতের দরকার নেই। ফ্যাটেনিং এ কোনো জাতের দরকার নেই। অনেকেই দেখতেছি সাইওয়াল কিনতেছে, সাইওয়াল গরু নাকি ভালো মোটা তাজা হয়, অনেকে ফ্রিজিয়ান কিনতেছে বা অনেকে দেশি গরু কিনতেছে, অনেকে ছোট গরু। ভাই আপনার বাজেট যতটুকু আছে সেটা দিয়ে যেটা গরু হোক না কেন, ফ্রিজিয়ান হলে হবে, ভাগ্যে আপনার যা আছে। আপনি সাইওয়াল হলে যা নিবেন, সমস্যা নেই। মানে মোট কথা যে গরুটা কিনবেন ওটাতে যেন আপনার লাভ হয়। যে আপনাদেরকে সাইওয়াল কিনতে হবে, ফ্রিজিয়ান কিনতে হবে, না হলে লাভ হবে না, এরকম কোনো নিয়ম নেই। গরু কিনলেই হলো। ফ্যাটেনিং এ গরু ততটা ভ্যারি করে না, আপনার গরু হলেই হবে। আমি খুব সহজভাবে আপনাদের কথাগুলো বলি, আমি জানি না আপনারা কিভাবে বুঝতে পারেন। এই গরুটার পরিবর্তন দেখুন দর্শক, তুলনামূলকভাবে ওই গরুগুলোর থেকে এই গরুগুলো একটু আগে নেওয়া হয়েছে এবং এর রেজাল্টটাও পাওয়া যাচ্ছে। এই যে লোমগুলো উঠে যাচ্ছে, লোমগুলো উঠে যাবে, গরুটা অনেকটা সিল্ক হবে, দেখতেও সুন্দর হবে। পাশাপাশি এই গরুটা দেখুন, এটা তো নতুন করে নিয়ে আসা, ওটারও প্রসেসিং চলতেছে। এটা যে দাঁত নেই চাওয়ালে, যে চোয়ালে দাঁত নেই, ওই গরুটা হচ্ছে এটা, এটাও আলহামদুলিল্লাহ আছে ভালো। এবং ওই যে পায়ে ব্যথা যে গরুটা, এটা মোটামুটি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। এই দেখুন, এই আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে। আসলে যে যেটা আমি খামারে করি একেবারে রিয়াল জিনিসটা আপনাদেরকে বলি, এখানে লুকানোর মতো কোনো কিছু নাই, যেটা সত্যি সেটাই বলি। এবং আর একটা গরু আছে, সেটা হচ্ছে এটা, এই গরুটা দেখাই, এটা দেখুন, এটা হচ্ছে একেবারেই যে দুর্বলটা ছিল, এটাকে ক্যালসিয়াম খাওয়াইলাম, ভিটামিন ইনজেকশন করলাম, ওটা স্বাস্থ্যটা দেখুন এখন। দেখুন কিছুদিন আগে তো যখন গরুটার গোবরটা এখানে লাগাইছিল, তো আলহামদুলিল্লাহ ওই সমস্যাটা এখন নাই। এবং এই গরুটা নিয়ে দর্শক আরেকটা ভিডিও করার দরকার, সেটা হচ্ছে এটা হিটে আসছে। আসলে হিটে আসলে কি করতে হয় বা কি করা যাবে না, অনেকেই কি করে ওটা আসলে অ্যাভয়েড করার দরকার, এই বিষয়গুলো নিয়ে ভিডিও দিব ইনশাআল্লাহ। তবে আজকে আমার মূল উদ্দেশ্য যেটা, মূল উদ্দেশ্য এটাই, সেটা হচ্ছে যে আমার খামারের প্রতিটা গরুকে আজকে আমি আপনাদেরকে দেখাইলাম যে গরুর পরিবর্তনগুলো। আসলে গরু আপনি খামারে নিয়ে আসেন, আর এত বেশি আপনাকে এক্সাইটেড হওয়া যাবে না যে গরু কেন মোটা হচ্ছে না, কেন মোটা হচ্ছে না, এরকম করা যাবে না। আপনার গরু দেখবেন যে আপনি চাইলেও আপনার গরু ওই ষাট দিন পার লাগবে ফ্যাটেনিং হইতে, আপনি না চাইলেও ওই ষাট দিন প্লাসই লাগবে। মোট কথা দুই মাস থেকে তিন মাসের ভিতরে আপনার গরু মোটা তাজা হবেই। বা খুব বড় গরুগুলো হলে কত একশো দিন লাগতে পারে, কিন্তু আপনি যত তাড়াহুড়া করেন না কেন গরু আপনার ফ্যাটেনিং হইতে ওই সময়টা লাগবেই। কে কি বললো, কে কি করতে চায় বা অমুক গরু অমুক করতে চায়, কোনো ধরনের কোনো ফায়দা পাবেন না। গরু আপনি যদি সারাদিন যদি প্রতিদিন দিনে দশ বারো বার করে ইনজেকশন দেন, তারপরও গরু আপনার ফ্যাটেনিং হইতে ডাবল বডি ওয়েটের গরু ওই নব্বই দিন লাগবেই। এটা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এটা এটা লাগবেই আপনার। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারেন বা আপনারা ওন করেন কথাগুলো আমার ধারণ করতে পারেন, বা এইরকম করে যদি আপনারা খামারটা করতে পারেন ইনশাআল্লাহ আপনারা এরকম হতে পারবেন। বা আমি আসলে জানেন যে আমি কতটা ক্ষুদ্র থেকে আজকে এই অবস্থায়। তো মোটামুটি দর্শক সবকিছু ঠিকঠাক থাকলে আমি খুব রিসেন্টলি আরো পাঁচ সাতটা গরু কিনতে পারি। তো দেখতে পাচ্ছেন খামারে আসলে জায়গা কিন্তু একেবারেই কম এখানে, তারপরেও একটু ঘন করে হলেও আরো পাঁচ সাতটা গরু কিনবো। তো গরু কিনে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রতিটা জিনিস জানানোর। আজকের বাছুরটা দেখাইলাম না, বাছুরের প্রসেসিং আবার কালকে থেকে শুরু করব, তখন আমি আপনাদেরকে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।